Welcome back to my channel Keya style. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো এখন দেখছো আমি মার ঘরে আছি। কেমন মারামারি হচ্ছে ঠাম্মির সাথে নাতির, সারাক্ষণ ঠাম্মি আর নাতির লেগেই থাকে ঝগড়া। হ্যাঁ, মানে দুজন দুজনকে পোষাই না বলতে গেলে। তো এখনই আসলাম আমি টিউশন পড়িয়ে, তো মার ঘরে আছি। এটা হচ্ছে আমার শাশুড়ির ঘর। তো চারিদিকে দেখো, তোমার চারিদিকে শোকেসে ভরা, কারণ আমার হচ্ছে তোমার ইসের কাপড়ের ব্যবসা। তো এখন হচ্ছে সব আলমারির মধ্যে কাপড় টুপড় ভরাই আছে, সারা বছরই থাকে। আর পুজো যেহেতু সামনেই, তার জন্য পুজোর মালও চলে এসেছে। তো এই যে দেখো ডুগ্গু শয়তানি শুরু হয়ে গেছে, সারাদিন দুষ্টুবাজি। হ্যাঁ, ওর এখানে আসলে পিসিমণির ঘরে এই জন্যই আসতে চায়, মারামারি হুড়াহাড়ি করবে। কত অ্যাক্টিং শিখে গেছে ডুগ্গু, দেখো তাহলে। নিজে দুষ্টামি করবে কিন্তু অন্য কেউ মারলে ব্যাস, কেন মেরেছো, কি করেছি আমি।
তো এখন আমরা সবাই মিলে জিলিপি খাচ্ছি। কালকে নিয়ে এসেছিলাম রথের মেলার থেকে জিলিপি। তো অনেকেই বলে বাসি জিলিপি খেতে খুব টেস্ট লাগে, ভালো লাগে। তো আমার ফ্রিজে রাখা ছিল জিলাপি, তো ভাবলাম যে বসে যখন আছি তো কি খাবো গরমের মধ্যে, চা তো একটু জিলাপি খাই সবাই মিলে। তো দেখো ডুগ্গুকে একটা বাটিতে অল্প করে দিয়েছি, ও খাচ্ছে আর আমরা সবাই মিলেই খাচ্ছি।
এমনি খাও নর্মালি।
আসছে নতুন গল্প তেঁতুল পাতা, স্টার জলসায়।
দেখো, দেখছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না। আচ্ছা।
টেকনোলজি 12 ঘন্টা পর্যন্ত সুরক্ষা দেয়।
হ্যাঁ ঠিক আছে, তুমি খাও, প্রেশার বেড়ে যাবে তোমার।
কাটবে আপনার ইশারায়।
তো চলে আসলাম ঘরে। দেখো তো ঘরে তো অবস্থা খুবই খারাপ, চারিদিকে অগোছালো। তো এখন ভাবছি যে ঘরটা আগে পরিষ্কার করে নিই। তার থেকে তোমাদেরকে আগেই বলেছিলাম যে হচ্ছে এই ব্যাগটা আমি অর্ডার করেছি, কারণ সামনেই যাব আমি আমার দিদাবাড়ি ঘুরতে কয়েকদিনের মধ্যে। তো অনেক জিনিসপত্র ব্যাগে হচ্ছে নিতে লাগবে, তো তার জন্য এই ব্যাগটা অর্ডার করেছি। তো দেখো, এটা আজকেই এসেছে, অনেকগুলো এটার মধ্যে চেনও আছে। এই দেখো এটার মধ্যে অনেকগুলো চেন আছে, ক্যাপাসিটিও অনেকই আছে, অনেক জামা কাপড়ও চলে যাবে ভেতরটায়। তো এটার মধ্যে বাইরের দিকেও অনেকই চেন আছে, এরকম বাইরেও একটা চেন আছে, আর দু সাইডে দুদিকে চেন আছে, অনেক কিছু নেওয়া যাবে। তো এটা আজকে আসলো।
তো চলো শুরু করে দিই আমার প্রতিদিনের রুটিন। সেই বিছানা গুছানো, ঘর পরিষ্কার করা। আমার মাঝে সাঝে মনে হয় যে আমার কাছে যদি একটা জাদুকাঠি থাকতো, যে ঘরটা সব একদম একটা চুটকি মারতাম আর সব মানে গুছানো পরিষ্কার হয়ে যেত, তো কত ভালো হতো। প্রতিদিন প্রতিদিন একই জিনিস নোংরা, একই জিনিস গুছানো, আর ভালো লাগে না। তোমাদের সাথেও কি তাই হয়? মাঝে সাঝে কি তোমাদেরও মনে হয় যে আমার কাছে জাদুকাঠি থাকলে ভালো হতো, এক চুটকি এক নিমিষে কাজ হয়ে যেত? তো তাড়াতাড়ি করে আমি এটা ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম, কারণ ভিডিওটা যাতে লেংদি না হয় আর তোমাদেরও যাতে দেখতে বোরিং না লাগে। তো ঝটপট করে আমি সব কাজ করে নিচ্ছি।
তো আমার সব কাজ শেষ হয়ে গেল, ঘর পরিষ্কার থেকে শুরু করে রান্নাঘরেও কিছু কাজ ছিল, ওগুলো শেষ হয়ে গেল। দেখো পুরো ঘেমে গেছি, জল জল হয়ে গেছে মাথা টাথা। রান্নাঘরে কাজ করলে এত গরম লাগে বাপরে, মানে পুরো গাটা একদম চিপচিপ করে ঘামে। তো ভাতও হয়ে গেল, ভাতও উপর দেওয়া হয়ে গেছে। এবার একটু পরে খাবো, কারণ অত রাতও হয়নি, 10টাও বাজেনি এখনো, তো একটু পরে খাবো। আমরা খেতে বসে গেছি, কারণ হচ্ছে 10টা 10:30টার মতো বাজে। তো ভাবলাম আর দেরি করে লাভ নেই, তার জন্য খেতে বসে গেছি। তো দেখো আমি আজকে অনেক কিছুই রান্না করেছি, আলুর তরকারি করেছি, এখানে একটা লেবু নিয়েছি, ডাল দিয়ে লেবু খেতে খুব ভালো লাগে। এটা আমাদের বাড়ির ডোগার চচ্চড়ি করেছি, আর তোমার মিষ্টি কুমড়ার পাতা বাটা আর বেগুন ভাজা, আর এখানে ভাত আছে, আর এখানে আমার আর অনিমেষের হচ্ছে ডাল আছে। তো হ্যাঁ, ঝটপট করে খেয়ে নিই। আর আজকের ভিডিও এটুকুই। তো যদি ভালো লাগে ভিডিও তাহলে অবশ্যই শেয়ার করো, লাইক করো, আর যদি কন্টেন্ট ভালো থাকে তাহলে তো বলতেই হয় না যে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো পুরোটাই তোমাদেরই ওপর। আর নেক্সট ভিডিও কবে আসবে অবশ্যই তোমরা যদি সাবস্ক্রাইব করে থাকো আর নোটিফিকেশন বেল আইকনে যদি টাইপ করে থাকো তাহলে নোটিফিকেশন পেয়ে যাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।
আরেকটা।